নমস্কার বন্ধুরা, Kakoli Rannaghor-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে চলে আসলাম একটা দুর্দান্ত স্বাদের restaurant style chicken hakka noodles recipe নিয়ে, যেটা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর এর স্বাদ কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হবে, কাউকে বলে না দিলে কেউ বুঝতেই পারবে না এটা রেস্টুরেন্টে তৈরি না করে বাড়িতেই তৈরি করা। তাহলে চলুন কিভাবে এই সামান্য উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন hakka Noodles টা তৈরি করব সেটাই দেখে নিই। তার জন্য সবার প্রথমে আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। চিকেনটাকে সবার প্রথমে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, দুই কোয়া রসুন। রসুনটাকে আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। সবার শেষে দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর আর্ধেকটা পাতিলেবুর রস পুরোটাই। পাতিলেবুর রসটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। চিকেনটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে chowmin সেদ্ধ করার জন্য গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা সামান্য গরম হয়ে গেলে আমি chowmin টা দিয়ে দিলাম। এবারে chowmin এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন আর দুই চা চামচ দিয়ে দেবো সাদা তেল। নুন আর সাদা তেল দিয়ে chowmin টা সেদ্ধ করে নিলে কিন্তু একদম ঝরঝরে হবে, একটার সাথে একটা একদমই মিশে যাবে না। এখানে chowmin টা সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি chowmin টাকে একটা ঝুড়িতে নিয়ে একটু সামান্য ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এতে করে কিন্তু chowmin টা যখন রান্না হবে খুবই ঝরঝরে থাকবে। দেখুন একদম ঝরঝরে রয়েছে। এইবার আমি সবার প্রথমে চিকেনটাকে একটু ফ্রাই করে নেব। তার জন্য গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াইতে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য চিকেনটাকে ভেজে নেব। এতে করে চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে আর খুব ভালো করে ফ্রাই হয়ে যাবে। দেখুন চিকেনটা খুব ভালো করে আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে তুলে নেব। দেখুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, রয়েছে গাজর, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। আবারও আমি কড়াইটা গরম করে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আট নয় কোয়া রসুন কোয়া আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য। রসুনটা একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা বড় সাইজের গাজর, এখানে একশো গ্রাম বিনস আর দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম। বিনস আর গাজরটাকে একটু সামান্য ভেজা ভেজে নিয়েছি। একটু সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। আরও দুই তিন মিনিটের জন্য খুব ভালো করে সবজিটা ভেজে নেব। দেখুন সবজিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে কিছু সস দিয়ে দেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি দুই চা চামচ টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, আর এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন। নুনটা কিন্তু অবশ্যই বুঝে শুনে ব্যবহার করতে হবে, যেহেতু সসের মধ্যে নুন রয়েছে। আমি আরও দুই মিনিটের মতন খুব ভালো করে সবজির সাথে সসটাকে একটুখানি কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা নুডলসটা। নুডলসটাকে দিয়ে আমি আরও দুই মিনিটের মতন সবজির সাথে ভালো করে একটু ভেজে ভেজে নেব। এতে করে কিন্তু chowmin টা খুবই সুন্দর ঝরঝরে হয় বন্ধুরা। দু মিনিটের মতন ভালো করে সবজির সাথে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলোকে। চিকেনটাকে দিয়ে আমি আরও এক থেকে দু মিনিটের মতন আবারও কিছুক্ষণ ভেজে নেব। দু মিনিটের মতন ভালো করে ভাজা হয়ে গেলে চিকেনটা দিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি ম্যাগি মশলা। এখানে হাফ চা চামচ ম্যাগি মশলা দিয়ে দেব, আর দিয়ে দেব এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই কে কতটুকু ঝাল খেতে পছন্দ করেন সে বুঝে ব্যবহার করবেন। এখানে আমি আমার পছন্দ মতন দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও এটাকে দু মিনিটের জন্য একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলাম। দেখুন chowmin টা কতটা সুন্দর ঝরঝরে আর কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা এখন থেকে আর রেস্টুরেন্টে না গিয়ে খুব সহজে বাড়িতেই তৈরি করে ফেলুন restaurant style chicken hakka noodles. বুঝতেই পারছেন কতটা সহজেই বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারে অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।